সফলতা, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, এটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, দুনিয়ায় ব্যক্তি মানুষ যে কাজ করেছে এর প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দিবেন। এরপর কি হবে? যখন হিসাব নিকাশ সম্পূর্ণ হয়ে যাবে, ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি জাহান্নাম থেকে আগুন থেকে মুক্তি পাবে, ওয়া উদখিলাল জান্নাহ, এরপর জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, সেই ব্যক্তি হবে সফল কামদের অন্তর্ভুক্ত। যারা বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষের এমন আগ্রহ থাকা চাই যে দুনিয়ার মধ্যে যে কাজ করি না কেন, যেভাবেই চলি না কেন, আমার শেষ হিসাবটা যেন কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নিকাশের কাঠগড়ায় আমাদেরকে দাঁড় করাবেন, তখন আমার প্রত্যেকটা আমল যেন এমন হয় যে আমলের বদৌলতে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের ফয়সালা নিয়ে আল্লাহর জান্নাতে আমি আমার অবস্থান গ্রহণ করতে পারি। যদি করতে পারি তাহলে আমি সফল কাম। আর যদি আমি জান্নাতে আমার ঘরটাকে আমি বানাইতে না পারি তাহলে আমি হব দুর্ভাগাদের অন্তর্ভুক্তদের। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সফল কামদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। না কাম অর্থাৎ জাহান্নামীদের থেকে হেফাজত করুন, সকলে বলেন আমিন। তো জান্নাত কেমন জায়গা? জান্নাত তো এমন জায়গা যে জায়গায় অশান্তি নামক জিনিসটা নাই। কি নাই? কথা বলেন না, কি নাই? অশান্তি নামক জিনিসটা নাই। জান্নাতে শান্তি শান্তি শান্তি। কি? শুধু শান্তি শান্তি শান্তি। কি চাবেন? আজকে আপনি গান শোনেন না, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আপনার গান শোনাবেন। আজকে আপনি হারাম খান না, আল্লাহ রাব্বুল আলামিনের বদৌলতে জান্নাতে আপনাকে হালাল রিজিক দান করবেন। আপনি পরকীয়া করেন না, অন্য নারীর দিকে তাকান না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার একটার বদৌলতে কাল কিয়ামতের ময়দান থেকে জান্নাতে পৌঁছে সত্তরটা হুর আল্লাহ আপনাকে দান করবে। হুরের বর্ণনা এমন আছে যে একটা হুর যদি তার আঙ্গুল দুনিয়ার মধ্যে দিত, বের করে দিত, তাহলে তার আলোতে পুরা পৃথিবী আলোকিত হয়ে যাইত।
হুরের বর্ণনা এমন ভাবে আছে। তো আজকে আমরা দুনিয়া পেয়ে আল্লাহর জান্নাতকে কি হয়েছে ভুলে গেছি। আমরা বারবার বয়ান শুনি, কোরআনুল কারীম শুনতে হবে, কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। সামনে একটা মাস এমন আসতেছে যে মাসটা কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। তো আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছে এবং এই এর কারণে আল্লাহ চায় যে মানুষকে আল্লাহ হেদায়েত দান করবে। হেদায়েতের চাবিকাঠি আমাদের মাঝে দিয়ে আল্লাহ চান আমাদেরকে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু এখন বলেন, আপনি আমি কয়জন কোরআনুল কারীম পড়তে পারি? কয়জন কোরআনুল কারীম পড়তে পারি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমরা কয়জন শুনি? এই চিন্তাটা করে। বরং বর্তমান পরিস্থিতি এমন হয়ে গেছে যে কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার জন্য বাধা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? হাদিস শোনার জন্য বাধা আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? মসজিদে কিতাবের তালিম হবে, এই তালিম বিষয়ক নিষেধাজ্ঞা। আরে ভাই, তুমি কিতাবের কি বোঝো? আমি যদি বলি বাংলা একটা বই নিয়ে যে এটা সহি হাদিস, তুমি বুঝবা? ক্ষমতা আছে? আছে ক্ষমতা? কারো ক্ষমতা নেই। তো একটা কথা আমি মোবাইলে শুনলাম অথবা কারো মাধ্যমে শুনলাম যেটা সহি, বাস মেনে নিলাম, এটা দয়ীফ মেনে নিলাম। দয়ীফ সহি এটা বোঝার ক্ষমতাও তো নাই। তো ওলামায়ে কেরাম যেটাকে বৈধ বলবে এটাই বৈধ, আর যেটাকে ওলামায়ে কেরাম ছুঁড়ে ফেলবে এটাই আমাদের থেকে নিক্ষেপণীয় কাজ হবে, এটা আমাদের থেকে দূরে সরে যাবে। সুতরাং প্রত্যেকটা মসজিদে মসজিদে কিতাবের তালিম হওয়া চাই, প্রত্যেকটা মসজিদে মসজিদে কোরআনুল কারীমের হালকা হওয়া চাই। তাহলে কি হবে? মানুষের ভেতরে কোরআনুল কারীমের জজবা আসবে, মানুষের ভেতরে হাদিসে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জজবা আসবে। এই জজবা নিয়ে মানুষ ইনশাআল্লাহ আল্লাহর পর্যন্ত পৌঁছে, জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।